এই পৃথিবীতে সবচাইতে শক্তিশালী রাষ্ট্রনায়ক, যার মতো বীর বাহাদুর আর কেউ ছিল না, সবচাইতে বাহাদুর নাম কি? এক বাক্যে আপনি ধরে ফেলেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। Okay, look at my dress. এটা হচ্ছে আমার ব্লেজার। এটা যেটা পরে আছে এটা কি পাঞ্জাবি না জুব্বা? জুব্বা। বলেন, এটা পাঞ্জাবি না জুব্বা? জুব্বা। জুব্বা কি সবসময় শর্ট হয় না লং হয়? লং হয়। আর পাঞ্জাবি এটা শর্টও হয় লং হয়। শর্ট পাঞ্জাবি দেখবেন হাঁটুর উপরে আসছে, লং পাঞ্জাবি হাঁটুর নিচে যায়। শর্ট পাঞ্জাবি, লং পাঞ্জাবি। জুব্বা অলওয়েজ লম্বাই হয়ে থাকে। কিন্তু ওমর ফারুক খুতবা দিচ্ছেন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে। হাদিসটা একদম হৃদয়ের কান দিয়ে যুবক ভাইরা মুরব্বীরা শুনবেন। একজন খুতবা দেওয়ার সময় ইন the mean time দাঁড়িয়ে গিয়েছে খুতবার মাঝেই। ওমর, কি খবর, তোমার জুব্বা এত লম্বা কেন? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো? নাউজুবিল্লাহ নাই। আচ্ছা, আপনার টাঙ্গাইলের ভাইরা বলেন, ওমরের মতো সাহাবী রাষ্ট্রের এক পয়সা কি মারতে পারে বলে আপনার মনে হয়? হয় হয় হয়। রিয়াকশন দেখেন, একজন সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে বলছে, এই প্রধানমন্ত্রী, তোমার জুব্বা লম্বা কেন, তুমি কি রাষ্ট্রের টাকা মাইরা খেয়েছো? আমার মনে হয় দেশের প্রধানমন্ত্রী ইয়ার ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়। আমাদের দেশে, আমি সবার কথা বলছি না, I am not talking about everyone, I am talking about few people, some people, কিছু মানুষকে নিয়ে বলছি। একটু পদ পেয়ে গেলে, ক্ষমতা একটু পেয়ে গেলে ওর অহংকারে পাটা আর মাটিতে পড়তে চায় না। ও এতটা দাপট দেখায়, সালাম দিলে সালামের জবাবটা পর্যন্ত নিতে চায় না। এবার ওমরকে দেখেন, ওমরের রিয়াকশন, আমার চেহারা দিকে তাকান। ওমর তাকায় আছে ওর দিকে, তাকিয়ে মুচকি হাসি দিচ্ছে, কোনো রাগ নাই চেহারায়। সুবহানাল্লাহ। তো ডান পাশে ওমরের ছেলে বসে আছে, ইসমুহু আব্দুল্লাহ ইবনে ওমর, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। সে দাঁড়িয়ে গিয়েছে, বলছে ভাই এই থামেন, কথা বলবেন না, আমি আপনাকে জবাব দিচ্ছি। আমার আব্বার জুব্বা লম্বা কেন আমার থেকে আপনি শুনবেন, কোনো কথা বলবেন না। প্রত্যেক বছর রাষ্ট্রের পক্ষ থেকে দুইটা জামা আমরা পাই, একটা আব্বা পাই, একটা আমি পাই। এবার যে জামা আমরা পেয়েছি জামাটা অনেক শর্ট। ওমর যখন জামাটা পরেছেন দেখছেন জুব্বাটা এই হাঁটু থেকে সামান্য নিচে আসছে। আচ্ছা, রাষ্ট্রনায়ক যদি শর্ট জুব্বা পরে তার ব্যক্তিত্বের সঙ্গে এটা কি যায়? যায় না। Prime minister has to be the smart person, তাকে হ্যান্ডসাম হওয়া লাগবে, স্মার্ট হওয়া লাগবে। তো তিনি চাইলে রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে একটা জুব্বা নয়, লক্ষ জুব্বা বানাইতে পারতেন, ঠিক কিনা বলেন যুবক ভাই?
করেন নাই। বলছে আবার আমার আব্বা কোথায়, আমার ছেলে কোথায়? আব্বা যান এদিকে আসেন, আপনার জুব্বা কোথায়? বলছে আব্বা এই হচ্ছে আমার জুব্বা, নেন। নিজের জুব্বা ছেলের জুব্বা দুইটা একসঙ্গে করছে। এটা হচ্ছে শর্ট, এটাও শর্ট, বাট সাইজে ঠিকঠাক আছে। তো বলছে এই নাও আমার জুব্বা, এই নাও তোমার জুব্বা, দর্জিকে ডেকে নিয়ে আসো। দর্জি আসছে, কি হয়েছে ইয়া খলিফাতুল মুসলিমিন, কি অর্ডার, হুকুম করেন আমাকে জাহাপনা। বলছে তুমি এই জুব্বা থেকে একটু অংশ খুলে নিয়ে তালি লাগিয়ে আমার জুব্বায় লাগিয়ে দাও। তালি লাগাও, তালি তালি। তো তালি যখন লাগাইছে, এটা খুবই নর্মাল, জুব্বা লম্বা হয়ে যাবে তালি লাগাইছে যেহেতু। তো ওই তালির জন্য জুব্বাটা একটু লম্বা হয়ে গিয়েছে। আমার আব্বা রাষ্ট্রের এক পয়সা জীবনে মেরে খায় নাই। প্রাইম মিনিস্টার তালি দেওয়া জুব্বা পরে। আর আমাদের এমন একটা ভাব, বাপের টাকা একটু বেশি হলে ছাওয়াল পাওয়াল আর সাইকেল চালাতে চায় না, আব্বা বাইক লাগবে আমার। আর কিছু কিছু কুলাঙ্গার ছেলে আছে, এরা বাবাকে প্রেশার দিতে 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 জমি জমা বিক্রি করে হলেও বাইক কিনতে চায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই কাজ তোমরা করো না। যদি বীর পুরুষের সন্তান হও, শপথ গ্রহণ করো, নিজের প্রত্যেকটা শখ নিজে পূরণ করবা। বাপের পেছনে আর কতদিন ঘুরবা? আমি আমারটা বলি, আমি বাইক কিনেছি, আমার অনেক দামি বাইক আছে, আমার টাকায় আমি কিনেছি। আমার যা আছে, গাড়ি কার যা সব আমি আমার টাকায় কিনেছি, আমার আব্বার এক পয়সাও নাই। বাট আমি যে আজকে এই পর্যন্ত আসছি, এটার পেছনে আমার আব্বার পরিশ্রম আছে। আমার স্লোগান হচ্ছে এরকম, আব্বা জান আপনি আমাকে জাস্ট পড়তে সহযোগিতা করবেন, বাদ বাকি আপনার কি লাগবে সব আমি পূরণ করে দিব। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? যদি বীর পুরুষ হও, নিজের শখ নিজে পূরণ করবা। তিনি এক পয়সা মেরে খায় না রাষ্ট্রের থেকে। এই জন্য যুবক ভাইয়ারা, কেন মেরে খায় নাই? জাহান্নামের আগুনের ভয়। এজন্য আগে ঠিক বলবেন না, কথা বুঝবেন। এই জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, এমপি, মেয়র, চেয়ারম্যান, মেম্বার, নেতা, যত যা আছে, সবার হৃদয় যদি জাহান্নামের ভয় ঢুকে যায়, পুরো দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ প্রত্যেকটা নেতার হৃদয়ে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকিয়ে দিক। সকলে পড়ে আমিন।